আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রাণপ্রিয় নিয়মিত ও রক্তযোদ্ধা ভাইরা, উপস্থিত অক্লান্ত পরিশ্রমে দুর্দিন সুদিন সব সময় সচেতনতা বৃদ্ধির অক্লান্ত পরিশ্রমী নিবেদিত স্বেচ্ছাসেবী ভাইরা, উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কারণ স্বেচ্ছাসেবী মিলন মেলা মানে হচ্ছে স্বেচ্ছাসেবীদের অনুপ্রেরণা, উৎসাহ যোগার অন্যতম একটি ঘর, অন্যতম একটি আয়োজন। সেই ধারাবাহিকতায় আজকে কিছু স্বেচ্ছাসেবীদের বিভিন্ন বিষয়ে তিক্ত অভিজ্ঞতা, তিক্ত ঘটনা, তিক্ত একটা জার্নির অক্লান্ত পরিশ্রমের একটা পরিবর্তন, আমূল পরিবর্তন, সমাজে যে ছোঁয়া পেয়েছে চাঁপাইনবাবগঞ্জবাসী যে স্বেচ্ছাসেবীদের, প্রথমে দেখেন কি আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের প্ল্যাটফর্মগুলা খুব কম ছিল, কিন্তু দেখেন কি সময়ের ধারাবাহিকতায় বৃদ্ধি পেয়েছে যেমন, তেমনি কি সমস্যাও হয়েছে তেমন। এক সময় আমার মনে হয় অনেকেই এখানে নতুন অনেক ধরনের স্বেচ্ছাসেবী আছেন উপস্থিত, যারা অল্প কিছুদিন কাজ করেও অনেক ধরনের কি অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমাদের মূলত কাজ হচ্ছে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। এখন এই জায়গাতে প্রশ্ন আমার একটি, যে আমরা নিজে যদি সচেতন না হই, তাহলে আমরা কি সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে পারবো? পারবো? আশা করি আপনারা এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখবেন। কেন দেখবেন? যে সময় মানবতার কাজ করা খুব একটা ক্রিটিক্যাল মুহূর্ত ছিল, ইভেন করোনার সময় সামান্য একটি সচেতনমূলক প্রোগ্রাম, দূরত্ব, হ্যান্ড স্যানিটাইজার, এমন কোনো জিনিস ছিল না কি আমরা সেখানে কমতি রেখেছিলাম। তবুও সেখানে আমরা কি একটি জুলুমের শিকার হতে হয়েছিল। শেষ পর্যায়ে তো মানে আজকেও আক্তার ভাই উপস্থিত, আক্তার ভাই তো দেখা গেলো চাপাই ছেড়ে চলে গেছিল, আমাকেও দেখা গেলো কি ফোন মানে অনেক সময় বন্ধ রাখতে হয়েছিল। আজকে আমাদেরকে সচেতন থাকতে হবে যে কঠিন মুহূর্ত আমরা যারা সামাজিক সচেতনতা নিয়ে কাজ করেছি, স্বেচ্ছাসেবীদের নিয়ে কাজ করেছি, তাদের যদি অবমূল্যায়ন বা অমূল্যায়ন, তাদেরকে যদি মাইনাস প্লাসের ক্যালকুলেশনে যদি কেউ যদি দুঃসাহস দেখায়, তাহলে আমার মনে হয় যে তারা বোকার স্বর্গে বাস করছে। আমার মনে হয় আরেকটু আপনাদের সচেতন হওয়া দরকার। যদি নিজেরা সচেতন না হতে পারেন, তাহলে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম যদি 100টাও হয়ে যায়, আমার মনে হয় এ দ্বারা সমাজ এবং জাতি, রাষ্ট্র কোনোভাবেই সচেতন হবে না। সেহেতু এটা আমাদের সচেতন হওয়া প্রয়োজন।
আপনি দেখেন যে ব্যারিস্টার সুমন অনলাইনের খুব একটা বড় ধরনের সেলিব্রিটি ছিল কি মানব সেবার মাধ্যমে। তার কর্মগুলা কি ছিল? ক্যামেরা অফ করে একটা পোলকে রাস্তায় রেখে আবার দেখা হলো ক্যামেরা অন করে পোলটাকে সরিয়ে দিয়ে, সেটা ছিল তার মানবতা, এটা ছিল দর্শনধারী মানবতা। এখান থেকে আমাদের পরিবর্তন কি, সচেতনতা কি? আমরা কি ওই রকম মানে ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে ওই পোল হটা লড়ার ওই স্বেচ্ছাসেবী হতে চাই, না আমরা প্রকৃত সমাজকে সচেতনতা সৃষ্টি করে প্রকৃত সমাজকে স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার নাম দিয়ে না আমরা কাজে পরিণত করতে চাই? কোনটা চাই আমরা? আজ প্রিয় ভাইরা, আপনারা বলাই হয়েছে কি কিছু কথা বলতে, গল্প করতে, গল্প শেষে আজকে খুব দুঃখজনক, আমি কখনো কিন্তু 2 মিনিটের আগে বেশি বক্তব্য দিই নাই, আজও বলেছি দেব না, তারপর আমাকে টোকেন দেওয়া হয়েছে। আমরা যদি স্বেচ্ছাসেবী প্রোগ্রামে এসে যদি স্বেচ্ছাসেবীরা যদি প্রোগ্রাম না করতে পারি, কথা না বলতে পারি, হয় আমাদের স্বেচ্ছাসেবীর ব্যর্থতা, না হলে সংগঠনগুলোর ব্যর্থতা। এখন স্বেচ্ছাসেবী প্রোগ্রামে এসে যদি আদার্স যদি যারা মানে টাকা পয়সা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ক্ষমতা, বিভিন্ন প্রোটোকল দিয়ে যদি আমরা যদি স্বেচ্ছাসেবীর ওপরে যদি চাপিয়ে দিই কোনো কিছু, আমার মনে হয় কি এটা স্বেচ্ছাসেবীদের জন্য ব্যাপক একটা ক্ষতি। এই বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। প্রিয় ভাইরা, আপনারা প্রতিনিয়ত রক্ত দেন, আপনাদের সবার তিক্ত অভিজ্ঞতা আছে ততদিন পর্যন্ত। দেখেন কি, আপনি যতক্ষণ পর্যন্ত রক্ত দেননি ততক্ষণ পর্যন্ত ডোনার, ততক্ষণ পর্যন্ত আপনি স্বেচ্ছাসেবী, সবার কাছে কি আলালের ঘরে দুলাল। আপনার রক্তটা টানা হয়ে গেল, আপনি তুচ্ছ তাচ্ছিল্য, এমনকি আপনার সাথে যে একটা সালাম বিনিময় করে হ্যান্ডসাপ করবে, কোলাকুলি করবে, ন্যূনতম সৌজন্য পর্যন্ত দেখা হয় না। আমি কি খুব ভুল বললাম? দেখেন, এই বিষয়গুলো আমরা আর কতদিনে সচেতন হব? আর কতদিনে? কেউ যদি মনে করেন যে টিস্যু হিসাবে স্বেচ্ছাসেবীরাকে ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দেবেন, আমি তাদেরকে বলতে চাই, স্বেচ্ছাসেবীদেরকে সচেতন হতে হবে। টিস্যুটা কিন্তু টাকা দিয়ে কিনা, টিস্যুটাও কিন্তু টাকা দিয়ে কিনা। অনেক সময় হোটেলে আমরা কিন্তু হাত মোছার জন্য টিস্যুটা খুঁজি, এই টিস্যু যদি পুরো হয়, ওই ফ্লেভার গন্ধটাতে কিন্তু ধোঁয়াও হয়। এটা আমাদের মনে রাখা দরকার। স্বেচ্ছাসেবীদেরকে এই বিষয়গুলা সচেতন করে আগামী দিনে স্বেচ্ছাসেবীরা যে প্রকৃত ভলেন্টিয়ার, নামধারী ব্যারিস্টার সুমনের মতন ভলেন্টিয়ার না, যাদের অন্তরে মানবতা, যাদের কর্মে মানবতা, যারা দুর্দিন মানবতার জন্য সংগ্রাম করেছে, শত বাধা বিপত্তি উপেক্ষা করে, তারা হচ্ছে প্রকৃত ভলেন্টিয়ার। তাদেরকে নিয়ে আমাদের স্বেচ্ছাসেবীরা আগামীর পথ চলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।